গিয়েছিলাম সপ্তাহের টুকিটাকি বাজার করার জন্য। আর বাজার করতে হলে আমরা সবসময় সপ্তাহের ছুটির দিনগুলোকে চুজ করি, যাতে করে সুপার মার্কেটগুলোতে অনেক অনেক অফার থাকে আর একটু সাশ্রয়ী মূল্যে শপিং করা যায়। আজকে যে মার্কেটটিতে গিয়েছিলাম সেটির নাম ছিল লুলু সুপার মার্কেট, আর এটা দুবাইয়ে অনেক জনপ্রিয়। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, বাসায় ঘুমিয়েই ছিল, তাই সেই অবস্থাতে নিয়ে এসেছি। এখন যেহেতু আমরা দুজন থেকে তিনজন হয়ে গিয়েছি, তাই আগের মতো আর শপিং করতে যাওয়া হয় না, আর অনেকটা সময় নিয়ে শপিংও করা হয় না, কারণ অনেক সময় বাবু উঠে যায়, কান্নাকাটি করে। তো এখন আমরা চেষ্টা করি সপ্তাহের মোটা বাজারটা যেগুলো একদমই নেসেসারি সেগুলো একবারই কিনে নেওয়ার জন্য, আর টুকিটাকি যেগুলো কিনতে হয় মাঝে মাঝেই সেগুলোর জন্যই আমরা বেশিরভাগ যাই। আর তা না হলে আপনাদের ভাইয়া একাই যায়, সব কিছু নিয়ে আসে। প্রথমেই আপনাদের ভাইয়া দেখছিল ডিম, আর এখানে অনেক অনেক বিভিন্ন ধরনের ব্র্যান্ড রয়েছে, তার মধ্যে ব্র্যান্ডগুলোতে প্রাইসেরও অনেক হিউজ তারতম্য রয়েছে। আর আমরা যেটা সচরাচর খাই সেটাও মোটামুটি ভালোই, সেটারও প্রাইসটা একটু রিজনেবল অবশ্যই। আর অনেকগুলো রয়েছে যেগুলোর দাম অনেক বেশি এক্সপেন্সিভ। ভালোই, তবে প্রথমবার আসার পরে আমি একদমই ডিম খেতে পারতাম না, কেমন যেন একটা স্মেল লাগতো, কিন্তু খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে। আর আমরা যেই ডিমটা ব্যবহার করি সেটা তিরিশটা ডিমের দাম পড়ে মোটামুটি বিশ দিরহামের মতো, যেটা বাংলাদেশি টাকায় সাড়ে ছয়শো টাকা। আর এখানে আসলেই দেখা যায় ছোট ছোট বাচ্চারা ছোট ছোট ট্রলি নিয়ে তাদের পছন্দ মতো শপিং করছে, আর তাদেরকে বেশিরভাগই পাওয়া যায় চকলেট সেকশনে আর আইসক্রিম সেকশনে। তো আমার সামনে এরকম দুইটা বাচ্চা ট্রলি নিয়ে নিজের পছন্দ মতো জিনিস কিনছিল, আর আমি চিন্তা করছি কবে আমার মেয়েটা বড় হবে আর সেও একটা ছোট্ট ট্রলি নিয়ে ঘুরে বেড়াবে। দুবাইটাকে কখনো কখনো ইন্ডিয়া পাকিস্তান মনে হয়, কারণ এখানকার যে ফুড কালচার একদমই ইন্ডিয়া পাকিস্তানি বাংলাদেশ হয়ে গেছে। আর এখানকার বেশিরভাগই স্ন্যাক্স আইটেম আপনি পাবেন ইন্ডিয়ান। এখানকার যে বানানা চিপসটা, এটা কেরালার বিখ্যাত চিপস, আমার ভীষণ ভালো লাগে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের ফ্রাই করা আইটেমগুলো, যেমন মটর ভাজা, ছোলা বুট ভাজা, বাদামগুলো, তারপরে আবার অনেক ধরনের চানাচুর, ঝাল চানাচুর, আমার অনেক অনেক ভালো লাগে। আর মনে হবে যে একদমই আপনি ইন্ডিয়াতেই আছেন। উইকেন্ডে শপিং করতে আসলে একটাই সুবিধা, এখানে অনেক ধরনের প্রমোশনাল জিনিসপত্র পাওয়া যায়, অনেক অনেক খাবারের উপর বিশেষ ছাড় থাকে এখানে। হিন্দুদের দিওয়ালি উপলক্ষে এখানে আলাদা করে মিষ্টির স্টল দেওয়া হয়েছে। এত এত ধরনের মিষ্টি যে দেখে থাকার মতো, আর দেখতে যেমন চমৎকার, টেস্টও অনেক বেশি ভালো। মিষ্টিগুলো দেখে আমার দেশের কথা আরও বেশি মনে পড়তে শুরু হয়ে গিয়েছে। আর এই মিষ্টিগুলো সচরাচর সবসময়ই পাওয়া যায়, কিন্তু দিওয়ালি উপলক্ষে বিশেষ কিছু সংযোগও আছে এটার সাথে, যেগুলো সবসময় পাওয়া যায় না। আমার মিষ্টি তেমন একটা পছন্দ না, আপনাদের ভাইয়া অনেক বেশি মিষ্টি খায়। আর সবগুলো মিষ্টির সাথে এগুলোর দামও উল্লেখ করে দেওয়া আছে। এই যে সামনের মিষ্টিটা, এটা forty four point fifty fils ছিল।
বেশিরভাগই এরকমই রেঞ্জেরই, ফিফটি থেকে শুরু করে সেভেন্টি, সেভেন্টি ফাইভ এরকমের মধ্যেই আছে। কোনো হিন্দু আপু ভাইয়া যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা দিওয়ালির, হ্যাপি দিওয়ালি। কিন্তু আমার আফসোস একটাই লাগতেছে যে দিওয়ালি উপলক্ষে কোনো ছুটি পেলাম না। দিওয়ালি উপলক্ষে অন্তত কমপক্ষে তিন দিন যদি স্কুলগুলো ছুটি দিত তাহলে অনেক বেশি আরাম হতো। যাই হোক, কিছু মশলা নিতে হবে, মশলা শেষ হয়ে গিয়েছে। তো আমরা যেটা করি সেটা হলো এখানে যে খোলা মশলাগুলো পাওয়া যায় সেগুলো নেই বেশিরভাগ সময়, কারণ সেটার দামটা প্যাকেট জাতের থেকে অনেকটা কম পড়ে, আর খোলা নিলে প্রাইসটাও একটু কম আসে, সেই সাথে কোয়ান্টিটিটা একটু বেশি পাওয়া যায়। একশো গ্রাম যদি আপনি প্যাকেটে নিতে চান সেটার দাম যদি পড়ে দশ টাকা, তাহলে খোলাটা নিলে পড়বে সাত টাকা, তো মানে একটু কম পড়ে আর কি, সেজন্য আমরা এটাই করি। অনেক সুপার মার্কেটে গরম মশলা একসাথে পাওয়া যায়, কিন্তু এখানে গরম মশলাটা একসাথে করে দেয় না তারা। সেজন্যই আমি আপনার ভাইয়াকে বললাম তাহলে আমরা প্যাকেটে নেই গরম মশলাটা, বাকি মশলাগুলো খোলাই নিয়েছি, শুধু গরম মশলাটার জন্য প্যাকেট দেখছিলাম। আর আপনাদেরকে যেটা বললাম প্যাকেটে প্রাইসটা একটু বেশি হয়, তারপরও অনেক সময় মনে হয় যে প্রাইসটা ঠিক আছে, অনেক সময় একটু বেশি হয়, তারপরও কিছু করার নেই। মশলার মধ্যেও একটা প্রমোশনাল প্রাইস চলতেছিল, তিনটা কিনলে একটা ফ্রি। তবে আমাদের তিনটার কোনো প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন শুধু একটাই। তাহলে তিনটা না কিনে যদি আমাদেরকে একটা ফ্রি দেওয়া হতো কত না ভালো হতো। আপনাদের ভাইয়াকে বললাম তুমি এখানে নিচে থাকো, আমি ওপরতলা থেকে একটু দেখে আসতেছি তাদের উইন্টারে কী কী কালেকশন এসেছে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি লুলুতে প্রাইসটা অনেক বেশি থাকে বাইরের তুলনায়, বাইরে এর থেকে অর্ধেকেরও কমে পাওয়া যায়। সেম জিনিস কিন্তু বাইরে কমে পাওয়া যায়। এটা যেহেতু একটা ব্র্যান্ড সেজন্যই এগুলো একটু দামটা বেশি। তবে এখানকারও কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। শীত উপলক্ষে এখানে অনেকগুলো নতুন নতুন কালেকশন এসেছে, আর তার মধ্যে আমার এই কোর্সেটা অনেক বেশি ভালো লাগছিল, অনেক বেশি কমফোর্টেবল ম্যাটেরিয়ালটা, আর দেখতেও অনেক বেশি স্টাইলিশ লাগছিল, কালারটাও ভালো। তবে এটার প্রাইসটা অনেক বেশি ছিল, যেটা বাইরে এর অর্ধেক দাম। মেয়েরা শপিং করুক যে না করুক, কিন্তু দেখলেই তাদের মনে যেন একটা শান্তি কাজ করে, আর সেটাই আমি করছিলাম। আমি কিছুদিন আগে অনেক বেশি শপিং করছি, আর আমার এখন কোনো কিছু প্রয়োজনও নাই, শুধুমাত্র দেখার জন্যই আমি উপরে এসেছিলাম। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপুরা এখানে অনেক দিন ধরে থাকেন দুবাইয়ে, তারা কোথায় থেকে একদমই কমে অথবা খুব ভালো কোয়ালিটির জিনিস কোথা থেকে শপিং করেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা দীর্ঘদিন ধরে এখানে আছেন তাদের অবশ্যই নির্দিষ্ট একটা জায়গা আছে শপিং করার জন্য। আমি সবসময় ইউনিয়ন থেকেই করি, কারণ আমার মনে হয় যে ইউনিয়নটা দুবাইয়ের কেন্দ্রবিন্দু, আর সেখানকার অনেক অনেক ভ্যারাইটি আছে কাপড়ের, তো আমি বেশিরভাগ সময় সেখান থেকেই করি। তার পাশাপাশি যদি কোনো অন্য জায়গা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। যারা যারা আমাদেরকে নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য।